আর জি কর কাণ্ড নিয়ে উত্তাল রাজ্য রাজনীতি। নির্যাতিতার জন্য প্রকৃত ন্যায় বিচারের দাবিতে একদিকে যেমন সমাজের সর্বস্তরের প্রতিবাদ ধ্বনিত হচ্ছে, তেমনি বাম বিজেপি সহ বিভিন্ন রাজনৈতিক দলগুলি এই ঘটনায় প্রশাসনিক মদত থাকার অভিযোগ তুলে মুখ্যমন্ত্রীর পদত্যাগ পর্যন্ত দাবি করছে। এবারে এই ইস্যুতে নিজের সামাজিক মাধ্যমের অ্যাকাউন্টে নিজের মত প্রকাশ করলেন রায়গঞ্জের বিধায়ক কৃষ্ণ কল্যাণী। তিনি প্রশ্ন করেন, যারা মুখ্যমন্ত্রীর পদত্যাগ চান তারা মুখ্যমন্ত্রী হিসাবে কাকে চান? সেই সঙ্গে বাম বিজেপি বা কংগ্রেসের এই ইস্যুতে রাজনৈতিক ফায়দা নিয়েও কটাক্ষ করেন। সেই সঙ্গে তিনি জানান, যদি আর জি কর ইস্যুতে সঠিক বিচার না হয় তবে তিনি দায়িত্ব নিয়ে ইস্তফা দেওয়ার কথাও বলেন। সাধারণ মানুষকেও বিরোধীদের এই উস্কানিতে পা না দিয়ে বাংলাকে শান্ত রাখার অনুরোধ করেন। তিনি এই প্রসঙ্গে কি বলেছেন শোনাবো।
একটা আপনি ফেসবুক পোস্ট করেছেন যে আরজিকর কাণ্ডে দোষীরা নিশ্চিতভাবে শাস্তি পাবে, শাস্তি না পেলে আপনি ইস্তফা দেবেন। এই কনফিডেন্সটা কার প্রতি দেখা?
না দেখুন, আরজিকরের যা ঘটনা ঘটেছে এটা সত্যি নিন্দনীয় ঘটনা। হ্যাঁ, এটার প্রতিবাদে আমি ধিক্কার জানাই। আর পাশাপাশি পরিবারের পীড়িত পরিবারদের প্রতি আমার সমবেদনা রইল। আজকে আমাদের মানবিক মুখ্যমন্ত্রী এই ঘটনাকে কেন্দ্র করে সিবিআই তদন্ত চেয়েছিলেন, সিবিআই তদন্ত চলছে, আর দোষীদের ফাঁসি চেয়েছে। ঠিক আছে, আজকে খুব তাড়াতাড়ি যাতে সিবিআই নিজের তদন্ত করে নিয়ে দোষীরা যাতে, অভিযুক্তরা যাতে ফাঁসিতে ঝুলে, হ্যাঁ, তার ডিমান্ড আমাদের মানবিক মুখ্যমন্ত্রী চেয়েছেন। আজকে পশ্চিমবঙ্গে কিছু রাম বামের রাজনৈতিক দল, হ্যাঁ, সাধারণ মানুষকে প্ররোচনা করে, ষড়যন্ত্র করে আজকে এই ধরনের নির্মম কাণ্ডকেও তারা একটা রাজনৈতিকরণ করছেন। হ্যাঁ, আমি বলবো সেটা সঠিক নয়। আমাদের জুডিশিয়াল সিস্টেম, হ্যাঁ, ন্যায় ব্যবস্থার উপর আমাদের আস্থা রাখা উচিত। হ্যাঁ, আজকে আমরা সকলে চাই যারা দোষী আছে তাদের খুব শীঘ্রই যাতে সাজা হয়, তাদের যাতে মিনিমাম ফাঁসি হয়। হ্যাঁ, তো কিন্তু আজকে পশ্চিমবঙ্গ যে হিসাবে উত্তপ্ত হচ্ছে, আমি এটাই নিবেদন করব, এই যে আরজিকর নিয়ে, হ্যাঁ, আমরা জাস্টিস চাই, আমরা কোনো রকম রাজনীতি চাই না। সেই জন্য সাধারণ লোককে বলবো, যারা রাজনীতির সাথে যুক্ত কিংবা রাজনৈতিক পতাকা নিয়ে, হ্যাঁ, যারা এই আন্দোলনে সামিল হচ্ছেন মানুষকে ভুল বুঝিয়ে, হ্যাঁ, আপনারা যারাই পথে নামছেন কোনো আমাদের সমস্যা নাই, আপনারা প্রতিবাদ আপনারা জানাতে পারেন। কিন্তু যারা যে রাজনৈতিক ব্যক্তিগণ, হ্যাঁ, কোনো এনজিওর মাধ্যমে প্রথমে প্রবেশ করতেছে, তারপর নিজেদের দলীয় পতাকা, হ্যাঁ, সেখানে নিয়ে আন্দোলন করে সাধারণ মানুষকে যে বিভ্রান্ত করার চেষ্টা করছে, সেখান থেকে আমার এটা সাধারণ মানুষের জনগণের কাছে আপিল, হ্যাঁ, যে এটাকে কোনো রকম রাজনৈতিক আকার আপনারা দিবেন না। আপনাদের প্রত্যেকের রাইট আছে প্রতিবাদ করা, রাস্তায় নামা, হ্যাঁ, আপনারা করতে পারেন, কিন্তু এটা নিয়ে যারা রাজনীতি করতেছে তাদের থেকে আপনারা দূরে সরে আসবেন। হ্যাঁ, আপনারা আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর আস্থা রাখুন। হ্যাঁ, উনি সিবিআই তদন্ত চেয়েছেন, ফাঁসি চেয়েছেন, আর নিশ্চিত ন্যায় ব্যবস্থা রয়েছে, দোষীরা এটা আমাদের পূর্ণ আস্থা, খুব তাড়াতাড়ি এই দোষী যারা আছেন সাবিত হবেন আর তারা শাস্তি পাবেন না, তারা তাদের ফাঁসি হবে।
বলছিলাম যে কনফিডেন্স পাচ্ছেন তো?
না না না, আমরা তদন্ত চাই। আমরা আমাদের দেখুন, একটা ন্যায় ব্যবস্থার উপর সবাইকে আস্থা রাখতে হবে, বিশ্বাস রাখতে হবে। আর এই ধরনের যেটা নিন্দনীয় ঘটনা আছে, এটার কিন্তু কৈফিয়ত হ্যাঁ ন্যায় ব্যবস্থাকেও দিতে হবে। তাহলে আমরা জানি যেখানে এই ঘটনাটা নিয়ে পুরা ভারতবর্ষের জনগণ এই ঘটনার উপর নজরদারি রাখছেন, অতএব এই ন্যায় ব্যবস্থা কোনো রকম ভাবে না, আমাদের মনে হয় ভুল পথে যাবে না, সঠিক সিদ্ধান্ত হবে। আর এটা সঠিক সিদ্ধান্ত হওয়া উচিত, দোষীদের ফাঁসি হওয়া উচিত।
তিনি তার সামাজিক মাধ্যমে লিখেছেন, যদি আরজিকর কাণ্ড নিয়ে সঠিক ন্যায় বিচার না হয় সেক্ষেত্রে তিনি দায়িত্ব নিয়ে বলছেন ইস্তফা দেবেন। আগামী দিনে ন্যায় বিচার প্রাপ্তির জন্য সিবিআইয়ের উপর বিষয়টি ছেড়ে দেওয়া হোক। উত্তর দিনাজপুরের raiganj থেকে প্রবাল সাহার রিপোর্ট, Times14 Bangla.
আন্তর্জাতিক মানের চিকিৎসা এখন ইটাহারে। দুই দিনাজপুরের মানুষকে আর মালদা, শিলিগুড়ি কিংবা কলকাতায় ছুটতে হবে না। উত্তর দিনাজপুরের উদীয়মান ব্লক উদ্বোধন হলো Itahar Paramount super speciality hospital. Itahar ব্লকের নমুনিয়া এলাকার বাসিন্দা তথা মুম্বইয়ের প্রতিষ্ঠিত ব্যবসায়ী রফিকুল ইসলাম এই প্রতিষ্ঠানটির রূপকার। এখানে থাকছে মাল্টি স্পেশালিটি হাসপাতালের সুবিধা, যেমন সম্পূর্ণ অটোমেটিক প্যাথোলজি ল্যাবরেটরি। এছাড়াও এখানে কলকাতা, raiganj, মালদা, ইটাহার, শিলিগুড়ি, বেঙ্গালুরু, চেন্নাই এবং মুম্বাইয়ের স্বনামধন্য চিকিৎসকেরা স্বল্প মূল্যে রোগী দেখবেন। উত্তর দিনাজপুরের ইটাহারে বসে উন্নত চিকিৎসা পরিষেবা পেতে এবং বহিরাগত চিকিৎসকদের মাধ্যমে নিজেদের বিভিন্ন রোগ ব্যাধি দূর করতে শীঘ্রই যোগাযোগ করুন Itahar Paramount super speciality hospital, Porsha Shital petrol পাম্পের বিপরীতে, Itahar, Uttar Dinajpur. Mobile number 9064996969।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন।
রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।